লাগবে। ওরে বাবা! সুন্দর সুন্দর হবে, সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল, Village fun game আমাদের বিনোদনের চ্যানেল। আমরা চাই আপনাদের বিনোদন দিতে। আমরা এই বিনোদনের খোঁজেই খুঁজি এবং আমরা ছুটে আসি আপনাদের কাছে। আজকের এই খেলা বাচ্চাদের নিয়ে। বাচ্চারা যখন বড়দের খেলা হয় দূর থেকে শুধু খেলাগুলো দেখে আর মনের থেকে ইচ্ছা জাগে যদি আমরা খেলতে পারতাম। এই ইচ্ছা এই ইচ্ছা প্রকাশের জন্য আমরা এই বাচ্চাদের আজকে খেলার আয়োজন করেছি। জোরে তালি হবে তার জান্নাতের জন্য, জোরে মারো, নিরিখ করে মারো। ও আঙ্গুল ব্যথা না লাগে। হ্যাঁ, সুন্দর সুন্দর। এটা দেখা যাক, মিস হয়ে গেল। দেখা যাক আমাদের এই জান্নাতি কি পেয়েছে। জান্নাতি কি পেয়েছে? আছে কিছু? কি মনে হয় আছে? কই, দুই পাশে তো ক্লিয়ার, কিছুই নাই। আছে মনে হয়, আছে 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 আছে। নুডলস, জোরে তালি হবে। অংশগ্রহণ করে তোমার কেমন লাগতেছে? যা, তোমার জন্য পুরস্কার আছে নুডলস, জোরে একটা তালি হয়ে যাবে। একটা সাইডে চলে যাও। এবার লাপাই, কি মনে হচ্ছে, পারবা তো? হ্যাঁ ঠিক আছে, তিনটে ফেলাবা, জোরে তালি হবে। আরে বাসি দিলে প্রস্তুত হও। মিস হয়ে গেল। এখনো দুটো বল আছে, যে বল আছে ওখান থেকে নাও। হ্যাঁ যাবে, ও সামান্যর জন্য। দেখা যাক লাস্ট বলে কি করে আমাদের লাভবাই। ওরে বাবা, অ্যাকশন মার হয়েছে, অনেক সুন্দর মার হয়েছে। দেখা যাক আমাদের এই লাভবাইক কি পেয়েছে। আমাদের লাভবাইক পেয়ে গেছে নুডলস। জোরে জোরে তালি। তোমার হ্যাঁ, এরকম খেলা তো আগে পরে কোনোদিন খেলোনি, এই প্রথম। লাভবাইকের জন্য একটা জোরে তালি হয়ে যাক। সুন্দর, তোমার জন্য আছে নুডলস। একটা সাইডে চলে যাও।
বাসি দিলে।
সারানা, তুমি প্রস্তুত? কি মনে হচ্ছে, পারবা তো? তিনটাই ঠিক আছে, জোরে তালি, নিরিখ করে পারবে, পারবে। ও সামান্যর জন্য। সুন্দর হয়েছিল মায়ের, সুন্দর হয়েছিল। মারো।
আরেকটা মার আছে, দেখা যাক। পারবে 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 না, ঠিক আছে, মিস হয়ে গেল। আমাদের এই ফারানা আম্মা জানো একটা টাওয়ার ভাঙতে পেরেছে, দেখা যাক কি পেয়েছে। আছে করে আছে, কোনো পাশে তো নাই। ও ভিতরে, ও তাইলে ঠিক আছে। সে পেয়ে গেছে, পেয়ে গেছে চিনি। সুন্দর। তোমার কেমন লাগতেছে দিক তাকাবা? এরকম খেলা খেলিস একেবারে কোনোদিন? এই প্রথম। ভালো লাগতেছে তো? তোমার জন্য আছে চিনি, ফারানার জন্য জোরে তালি হবে। মন একদম ঠান্ডা রাখতে হবে, একদম নিরিখ করে, ঠিক আছে বাবা? পারবা তো? কি মনে হচ্ছে? ইনশাআল্লাহ জোরে একটা তালি হয়ে যাক আমার জন্য। আমি বাসি দিলে পারবে, পারবে, সুন্দর, পারবে, পারবে, এরপর বার পারবে, কোনো সমস্যা নেই। নিরিখ করে মারতে হবে। পারবে, সুন্দর, আরো পারবে, সুন্দর। আমার এই আব্বাজান সে দুটো টাওয়ার ভাঙতে পেরেছে, দেখা যাক সে কি পেয়ে গেছে। সুন্দর। আম্মুর দ্বারা শুনে আসো কি লাগবে। সুন্দর, সে পেয়ে গেছে তেল, আরো পেয়ে গেছে চিনি। ওরে বাবা, তেল আর চিনি দিয়ে শরবত বানানো যায় কিন্তু, তাইলে ভুল হয়েছে। আব্বা যান, পড়াশোনা কি করা লাগবে না এগুলো করলে হবে? পড়াশোনাও লাগবে, খেলাধুলা করতে হবে। আপনার জন্য আছে চিনি, জোরে তালি হবে তো। আরো আছে তেল, জোরে তালি উঁচু করে দেখে দাও, নিরিখ করে মারো, বাসিটি হয়ে গেছে। লাগবে। ওরে বাবা, এই কোন ধরনের মার একসাথে সব কটা ফেলে দিছে। একটা কাউন্ট হবে, ওইটা উঠাও। মিস হয়ে গেল। মন খারাপ করার কিছু নেই, সে কিন্তু একটা টাওয়ার ভাঙতে পেরেছে। দেখা যাক আমার এই আব্বাজান কি পেয়েছে।
আমার সাইডে চলে এসো।
আমার আব্বাজান পেয়েছে কই না, আমি তো দেখতেছি না কিছু। আছে আছে, সে পেয়ে গেছে তেল, জোরে তালি হবে। সুন্দর লাগতেছে তোমার। এরকম খেলা খেলিস আগে পরে কোনোদিন? এই প্রথম। ঠিক আছে, তোমার জন্য আছে বিজয় পুরস্কার, তেল হবে, জোরে তালি হবে। সুন্দর। রেডি? পারবে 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 পারবে। আচ্ছা, সুন্দর মেরেছে। আর বাবা পারবে পারবে, সুন্দর, সামান্য জন্য আবার দেরি করে একটা না বল না, ওর একটু বল দিয়ে দাও। পারবে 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 পারবে, আমি জানতাম পারবে। আরেকটা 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 পারবে। কিন্তু দুটো পুরস্কার পেয়ে গেল। দেখা যাক কি পেয়েছে। এটা আমাদের আপু হয় যদিও, দেখা যাক আপু কি পেয়েছে। আছে আছে আছে, এর ভিতরে কি আছে? ঠিক আছে, দেখা যাক। সে পেয়ে গেছে তেল, জোরে তালি হবে। আরো আরো পেয়ে গেছে চিনি, সুন্দর, জোরে তালি হবে, জোরে, সুন্দর। তোমার কি মনে হচ্ছে পারবে তো? কয়টা? তিনটা। ওরে বাবা, জোরে জোরে তালি হয়ে যাক। ওরে বাবা, এটা সত্যি প্লেয়ার, হ্যাঁ, কঠিন প্লেয়ার। গেছে গেছে। ওরে মায়া, কি জায়গা থেকে একটু একটু হ্যাঁ আগে না, পারবে পারবে, ও পারবে, একটা না একটা পারবে পারবে পারবে। সুন্দর, আগে তেল আছে তাই না? হ্যাঁ, দেখা যাক কি পেয়েছে। আছে এর ভিতরে? আছে আছে তো, ঠিক আছে। কি আছে? সত্যি বাড়িতে বলে দিছে নাকি? নুডলস। ঠিক আছে, তেল কিনে নুডলস দিয়ে রান্না করে খেতে হবে। ঠিক আছে, তোমার জন্য আছে নুডলস।
হুম, লাগলে পড়ে যেত।
সুন্দর। তিনটার ভিতরে একটা টাওয়ার ভাঙতে পেরেছে, দেখা যাক কি আছে এর ভিতরে। আম্মাজান পেয়ে গেছে। কই কিছু তো নাই। এই পাশে, এই পাশে চিনি, সুন্দর। দড়ি ছেড়ে দাও, সবাই দড়ি ছেড়ে দাও, সবাই দড়ি ছেড়ে দাও। পারবে, ওর ছেলে পারবে ওর। সুন্দর সুন্দর, আরো দুটো। সুন্দর। মিস। অর্ক কিন্তু এবার একটা ফেলতে পেরেছে। অর্ক দেখা যাক কি পেয়েছে। অর্ক আছে কিছু? কই, কোন ভিতরে? এই তো ভিতরে। অর্ক পেয়ে গেছে চিনি। সুন্দর। যাও একটা পাশে চলে যাও তুমি, আর একটু জোরে। হ্যাঁ, ওখানে বললাম গেছে। ও সামান্য আরেকটা বার মিস, মিস হয়ে গেল। যাও একটা পাশে চলে যাও। সুন্দর, সুন্দর। আর একটা মার আছে, দেখা যাক কি করে। ফেলতে পেরেছে, তার ভিতরে কি আছে? আছে আজিমের ভিতরে। আজিম পেয়ে গেছে। কি কি আছে? নুডলস। সুন্দর। কেমন লাগতেছে তোমার? আগে পরে খেলছো এরকম খেলা? এই প্রথম। ঠিক আছে, যাও সামনের দিকে চলে যাও। তালি হয়ে যাক না। সুন্দর। বাসি দিলে। হ্যাঁ, পারবে, পারবে, মেয়ে পারবে, ওর ভাইও পারিছে, ও পারবে। সুন্দর সুন্দর, ব্যস্ততা দরকার, আসতে ধীরে সুস্থে মারো। সুন্দর সুন্দর সুন্দর, আমি জানি যে পারবে। এ দুটো টাওয়ার ফেলতে পেরেছে, দেখা যাক কি আছে এর ভিতরে। সুন্দর, এই অনুষ্কা পেয়ে গেছে। আছে এর ভিতরে কি আছে? নুডলস। আরো আছে তেল। সুন্দর, তেল আর নুডলস একবারে শুধু রান্না করলে কাজ হয়ে যাচ্ছে। নিরিখ করে নিরিখ করে মিস হয়ে গেল। সুন্দর সুন্দর, আরো একটা মার আছে, দেখা যাক, দেখা যাক কি করে। মিস হয়ে গেল। তিনটার ভিতরে একটা টাওয়ার ফেলতে পেরেছে, দেখা যাক সে কি পেয়ে গেছে। সে পেয়ে গেছে, আছে ভিতরে, ঠিক আছে, সে পেয়ে গেছে তেল। সুন্দর, কেমন লাগলো তোমার? ঠিক আছে, তোমার জন্য পুরস্কার। যাও, একটা সাইডে চলে যাও। আগে না আমি বাসি দিলে, হ্যাঁ রেডি? নাও, যেভাবে মারে মারো। প্রস্তুত? পারবে, পারবে, ও পারবে। ভালো লাগাইছে ও। পারবো, পারবে না, পুরস্কার তো এর একটা দেওয়া লাগবে। দেখা যাক সব থেকে ক্ষুদ্রতম প্লেয়ার আমাদের, সে কি পেয়েছে? আছে এর ভিতরে আছে কি আছে? নুডলস। ওই খাবার সেই জন্য। ঠিক আছে, তেল পেয়ে গেছে খুদে প্রতিযোগী, সে কিন্তু তেল পেয়ে গেছে। জোরে তালে, জোরে জোরে তালে। সুন্দর, একটা ড্যান্স দাও, একটা ড্যান্স দাও, সমস্যা নেই, আব্বু কইছে দাও, দাও, আব্বু কইছে দাও, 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 লে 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 লে, নাও নাচো। আচ্ছা ঠিক আছে, আসি দিলে।
ঠিক আছে, তাড়াতাড়ি হবে। মেয়ে পেয়ে গেল, আরেকটা বার আছে। সুন্দর, ও কিন্তু একটা টাওয়ার ফেলতে পেরেছে। দেখা যাক কি পেয়ে গেল।
এটা প্রথম দিকে লাগতো সব।
দেখা যাক সে কি পেয়ে গেল। সে পেয়ে গেল নুডল। জোরে তালি হবে। সুন্দর সুন্দর সুন্দর। Village fun game আমরা চাই আপনাদের বিনোদন দিতে। আজ বাচ্চাদের বিনোদন দিলাম, আগামী দিন আপনাদের বিনোদন দেব। আমাদের পাশে থাকবেন। Village fun game এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।